তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে, জোরে হবে না? আয় তোমাদের মাইক গেল কোথায়? স্ট্যান্ড কই আনতে গেছে? আল্লাহ। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে না, জোরে হবে না? বাপেরা আমার, আমি আপনাদের মোহেবুল্লাহ হুসাইনি ভাই আপনাদের খেদমতে এসেছি। আমাকে চট করে পাওয়াই যায় না, বুঝতে পারছেন? নানা দাদুর দোয়া। এখন থেকে ডেট ছাব্বিশ সাল সাতাশ সালের ফিলাপ। তো আপনাদের খেদমতে এসে এতবার করে ডাকছি, আপনারা অবহেলা করছেন, তো না পাবেন তখন বুঝতে পারবেন। যারা আছেন রাস্তাঘাটে, আমি অনুরোধ করবো, এক ঘন্টা সময় চেয়েছি, এক ঘন্টা সময় চেয়েছি, ঘোরাঘুরি না করে জান্নাতের বাগানে চলে আসুন। এক ঘন্টাই আল্লাহ রাব্বুল আলামিন যেটুকু আমাকে বলাবেন আমি বলবো। আলহামদুলিল্লাহ, হতে পারে এক ঘন্টার আলোচনাটা আল্লাহ আপনার জীবনকে বদলে দিতে পারে, এক ঘন্টার আলোচনাটা জীবনকে বদলে দিতে পারে। আমি চলে গেলে তখন বুঝতে পারবে। দেরি না করে জান্নাতের বাগানে এসে বসুন বাবা মা। সন্ধ্যাবেলা বেশি সময় আমার হাতে নাই, এখান থেকে আমাকে সিঙ্গায় যেতে হবে, অনেক দূর যেতে হবে। আমার আটটা থেকে দশটা টাইম ছিল, আমি আটটার অনেক আগে সাতটার সময় চলে এসেছি। তা আমি অনুরোধ করবো, যারা রাস্তাঘাটে এত মানুষ ঘুরছে অথচ জান্নাতের বাগানে বসার লোক নাই, এটা অত্যন্ত দুর্ভাগ্য। কেন আমরা মার খাই, কেন আমাদের পতন, কেন আমাদের বিপদ, সেটা আমরা বুঝতে পারছি। এরকম জায়গায় এসে বসলে বুঝতে পারছি। ছেলে পুলে হৈ হৈ করার লোক আছে, আল্লাহর জান্নাতের বাগানে বসবো, একটু জীবনটা ধন্য হবে, এই চিন্তা ভাবনার লোক খুব কম। আমি অনুরোধ করবো, এখনো সময় আছে, জান্নাতের বাগানে চলে আসুন। বাপ আমার রাস্তাঘাটে আছেন, হতে পারে আল্লাহ আপনার এই বসার জন্য এত খুশি হয়ে যাবে, ওই রে হ্যাঁ বসে যা, তোদের পীরের ঘরের আওলাদ এতবার করে ডাকছে, বসতে পারিস না। মুসাফির হালাতে এসেছে, আল্লাহ বলবেন তোদের যা এক ঘন্টা বসেছিস তার জন্য তোর জীবন জিন্দেগিকে আমি বদলে দিতে পারি। বাপেরা বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, একটু পাক মাহফিলে জান্নাতের বাগানে এসে বসে যান। খুব অল্প সময়ের জন্য দু চারটে কথা বলবো, লম্বা চওড়া নয়, দেরি করবেন না। পাক মাহফিলে এসে বসে যান। একবার মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
রাসূল তুমি দয়ার সাগর, হাবিব আল আমিন, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী।
জোরে হবে না, জোরে হবে না সুবহানাল্লাহ।
তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি কলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে।
জোরে হবে না,
আর জোরে হবে না। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। তুমি রাসূল খোদা শাহে দো জাহান, তুমি রাসূল খোদা শাহে দো জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহ سيدنا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وأقيموا الصلاة وآتوا الزكاة وأركعوا مع الراكعين إلى آخر الآيات. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: سباب المسلم فسوق وقتاله كفر إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: لا تقاطعوا ولا تدابروا ولا تباغضوا ولا تحاسدوا وكونوا عباد الله إخوانا إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم.
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি আমার পাশে বসে আছেন সম্মানীয় আপনাদের গ্রামের ইমাম সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, যুবক ভাই আমার, আপনাদের ইমাম সাহেব মাশাআল্লাহ যোগ্য মানুষ, তিনি বসে আছেন। সামনে আছেন আমার পিতৃতুল্য বাপেরা আছেন, ভাইয়েরা আছেন, যুবকেরা আছেন, রাস্তায় অনেকে দাঁড়িয়ে আছে, রাস্তায় ঘোরাঘুরি করছেন, অনেকে মাইকের আওয়াজে কান লাগিয়ে আছে। পর্দার আড়ালে আমার জননী মায়েরা বোনেরা আছেন, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা আছেন। প্রত্যেককে আমি মোহেবুল্লাহ হুসাইনি আপনাদের ভাই, ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে ছেলে নাতি, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলে ছেলে পোতা পৌত্র, দুই দরবারের পক্ষ থেকে, দুই খানদানের পক্ষ থেকে, আমি হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে এই নাদুরিয়া নাদুরিয়া গ্রামের ইসালে সব আমার ভাইরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আজকের দিনটা আমার কাছ থেকেই ডেট নিয়ে ভাইরা করেছিলেন। তো যাই হোক, আমি ভেবেছিলাম একটু আগে আগে এসে ভাইদের কাছে সময়টা বেশি দেব, কিন্তু পরিবেশ পরিস্থিতি আল্লাহ যাতে রাজি আমরা তাতে রাজি। কথা ঠিক না ভুল? আমি ভাইদের বলছিলাম আল্লাহ চাইলে আমার পানি এখনই থামিয়ে দেবেন, তোমরা চিন্তা করছো কেন? চিন্তা করছো কেন? খালি তাওয়াক্কাল তো আল্লাহ বলো, আল্লাহর উপর ভরসা রাখি বলো। আরে আল্লাহ যেটা আমাদের জন্য করে আমরা প্রথমে মনে করি খুব খারাপ জিনিস হচ্ছে, কিন্তু না, আল্লাহ যেটা করে বান্দা যদি আল্লাহর উপরে ভরসা রাখে আল্লাহ বান্দার ভালোর জন্যই করে। জোরে হবে না? আজকে মুসলমান চিন্তা করুন তো দেখি, আজকে আমরা মুসলমান বেনামাজি, রোজাদার, রোজা নাই, নামাজ নাই, শরীয়তের হুকুম মানি না। মুসলমানের ছেলে সুদখোর, গাঁজাখোর, তারিখোর, বেনামাজি, ভাই আমার অন্যায়, অত্যাচার, অবিচার, ছোটদের স্নেহ করি না, বড়দের সম্মান করি না, পিতামাতার খেদমত করি না, দেখাশোনা করি না, বাপের সঙ্গে সন্তানের ঝগড়া, মায়ের সঙ্গে সন্তানের ঝগড়া, বাপ বেটাই গন্ডগোল, মামা ভাগনাই গন্ডগোল, ভাই ভাইয়ে গন্ডগোল। আজকে মুসলমানের এত দল, মত, মাযহাব, সিলসিলা, এটা ওই দলের মানুষ, ওটা ওই দলের মানুষ, এটা হানাফি, এটা সাফি, এটা মালিকি, এটা হাম্বালি, এটা তবলিগ, এটা দেওবন্দি, এটা ফুরফুরা, এটা চরমোনাই, এটা আজানগাছি, এটা জৌনপুরি, এটা পীরপন্থী, এটা আহলে হাদিস, এটা লামাযহাবি, এটা বেরলভি। কত দল, কত মত। আজকে আমরা দিন ভুলে গেছি, নামাজ ভুলে গেছি, মসজিদ বিরান হয়ে পড়ে আছে। চাচা মগরিবের নামাজে কজন? বলে বাবা আর বলো না, মগরিবের নামাজে সাতজন। চাচা এশার নামাজে কজন? বাবা বলো না, এশার নামাজে চারজন। চাচা ফজরের নামাজে কজন? বাবা বলো না, ফজরের নামাজে দুজন। এই তো ইমাম সাহেব বসে আছে, আশি পার্সেন্ট লোক নামাজ পড়েনি মুসলমানের। জুম্মার দিনে দু রাকাত পড়ে, বছরে ঈদ বকরা ঈদ পড়ে। তো আচ্ছা বলুন তো, আমাদের মসজিদ বেদখল হবে না তো কার হবে? খালি আমরা চিৎকার করছি আমাদের মসজিদ বেদখল হয়ে গেল, হায় হায় হায়। তারা ঘোষণা করে দিয়েছে আমাদের একটার পর একটা অনেকগুলো মসজিদ নাকি তারা নিয়ে নেবে, ঘোষণা করে দিয়েছে আমাদের মসজিদ বেদখল হয়ে গেল, বেদখল হয়ে গেল। তো হবে না তো কি? তুমি তো নামাজি নয়, তুমি তো নামাজই পড়োনি, তোমার মসজিদ তো বেদখল হবে। মুসলমান আজকে আমরা লাঞ্ছিত, অপমানিত, লজ্জিত, তার কারণ আমরা দিন ভুলে গেছি, শরিয়ত ভুলে গেছি, ইসলাম ভুলে গেছি, নামাজ ভুলে গেছি, রোজা ভুলে গেছি। একদিকে যেমন সাধারণ মানুষের এই অবস্থা, আর একদিকে বক্তারা, এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে ঝগড়া, গালমন্দ, কটূক্তি, অশ্লীলতা, ভাই আমার অকথ্য কথা ভাষা, ভাই আমার নিন্দা, গীবত, এই চলছে। তো হবে না তো কি? ওলিদের শান নিয়ে আমরা কটূক্তি করছি, ওলি আউলিয়াদের বিরুদ্ধে আমরা খারাপ কথা বলছি, বাজে কথা বলছি, ওলিদের বিরুদ্ধে কথা বলছি, ভাই আমার বুজুর্গদের বিরুদ্ধে কথা বলছি। এই বলতে বলতে একেবারে সাহাবাদের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মোল্লা মৌলবী, নামধারী মৌলবী, তারা সাহাবাদের বিরুদ্ধে কটূক্তি করছে। তো আমাদের উপর গজব আসবে না তো কাদের উপর আসবে বলুন তো? হ্যাঁ, এই যে আদিনা মসজিদে আপনারা দেখেছেন মালদার আদিনা মসজিদ, শুনেছেন? নাম শুনেছেন আদিনা মসজিদ? ইতিহাসের নাম করা মসজিদ, ইতিহাসের নাম করা মসজিদ, চতুর্দশ শতকের। ভাই আমার আজ থেকে কিছু কম বেশি প্রায় ভাই আমার শত শত বছর আগের সেই পুরানো মসজিদ, যে মসজিদটা তৈরি করেছিলেন সেকেন্দার শাহ। সেকেন্দার শাহ বাদশাহ সুলতান সেকেন্দার শাহ তৈরি করেছিলেন মালদা পান্ডুয়ায়। মালদা টাউন থেকে কিছুটা যাবেন, পান্ডুয়া বলে জায়গা, ওই জায়গায় ভাই আমার আদিনা স্টপেজ আছে, আদিনা স্টেশন আছে। এই আদিনা হচ্ছে জায়গার নাম, আদিনা জায়গার নাম, সেখান থেকে জায়গাটার নাম হয়ে গেছে আদিনা মসজিদ। এখন কিছু মানুষ যারা মানুষে মানুষে অশান্তি চায়, ঝামেলা চায়, মনোমালিন্য চায়, বিভাজন চায়, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, তারা বলছে এটা আদিনাথ মন্দির, এটা মসজিদ নয়, আদিনাথ মন্দির। কথা বুঝতে পারছেন? হ্যাঁ? আচ্ছা ভাই, কি লজিক আপনার? কেন আপনি এটা মন্দির বলে দাবি করছেন? এটা তো আজ থেকে প্রায় সাতশো আটশো বছর আগের একটা মসজিদ, পুরানো মসজিদ, এখন হেরিটেজ, এখন ওখানে নামাজও হয় না আর কোনো কিছু হয় না। লোক ওখানে দর্শন করতে যায়, দেখতে যায়, হিন্দুও যায়, মুসলমান যায়, খ্রিস্টান যায়, সবাই যায়, বিদেশিরা আসে, দর্শন করে। একটা বিশাল জায়গা, বিশাল বড় মসজিদ। সারা ভারতবর্ষে এত বড় মসজিদ এখনো পর্যন্ত নাই। সারা পৃথিবীতে কটা আছে বলা যাবে না, জানা যায় না। সারা পৃথিবীতে কয়েকটা হয়তো এরকম বড় মসজিদ থাকতে পারে, যেটা লম্বাই হলো, লম্বাই প্রায় সাড়ে পাঁচশো ফুট লম্বা লম্বা, আর চওড়া প্রায় সাড়ে তিনশো ফুট চওড়া। কত বড় মসজিদ বুঝতে পারছেন? সাড়ে পাঁচশো ফুট মানে বুঝতে পারছেন? বলছে এটা নাকি মসজিদ নয়, এটা নাকি আদিনাথ মন্দির। ভাই, মসজিদটার নাম আদিনা নয়, ওই জায়গার নামটা হলো আদিনা। প্রথম তো এটাই এক নাম্বার ভুল। আদিনা স্টেশন আছে দেখবেন মালদায়, ওখানে আগে আদিনা স্টেশন ছিল, ওই জায়গাটার নাম আদিনা। তাহলে আদিনা জায়গার নাম বলে লোকে বলে আদিনা মসজিদ। তো আদিনাথ মন্দির কি করে হলো আমার মাথায় ঢোকে না। যুক্তি দিয়ে বুঝিয়ে দেন, প্রমাণ দিন, তথ্য দিন। যদি মুসলমানেরা কোন রাজা বাদশা যদি অন্যায় করে থাকে, আমরা নিশ্চয় অন্যায়কে অন্যায় বলবো, অন্যায়কে কখনো ন্যায় বলবো না। রাজা বাদশারা অন্যায় করতে পারেননি তা নয়, করতে পারেন, আবার করেছেন সে গ্যারান্টিও কেউ দিতে পারবো না যতক্ষণ না তথ্য প্রমাণ দিতে পারবো।
কোর্ট চলে এভিডেন্সের ভিত্তিতে, আস্থা ভালোবাসায় কোর্ট চলবে না, বিচার হবে প্রমাণ দিয়ে। ভালোবাসায় এটা বিচার করে দিলাম, আস্থা দিয়ে এই রায় দিয়ে দিলাম, এটা কখনো হতে পারে না। বাবরি মসজিদের রায় আপনারা দেখবেন লেটেস্ট ভাই আমার যে ডকুমেন্টস পেশ করেছে কোর্টে, সেখানে আস্থার উপরে রায় দেওয়া হয়েছে। এটা তথ্য ইন্টারনেট থেকে সার্চ করে দেখুন, যদি ভুল বলে থাকি আমাকে বলবেন, শুধরে নেব। আমার উদ্দেশ্য কারো মনে আঘাত দেওয়া নয়। আমাকে লোকে বারবার জিজ্ঞাসা করছে, হুজুর একটু আদিনা মসজিদের ব্যাপারটা কি একটু বলবেন তো খুলে, এটা নিয়ে সমাজে বিরাট বিভ্রান্ত চলছে, সমাজের মধ্যে বিরাট হইচই চলছে, ইন্টারনেট খুললি আদিনা।